মামুন আর যখন লায়লার কাছে সে আসলো, তার কথার ধরন, স্টাইল, তার লাইফ স্টাইল সম্পূর্ণটা একটু পশ হয়ে গেছে। ডিরেক্টলি কই হিরঞ্চিকো মতো লাগতো আগে। যখন লায়লার কাছে আসছে, ভালো মন্দ পাইছিল, খাইছে, ঘুমাইছে, এখন কি প্রিন্স, মানে প্রিন্সের মতোই লাগতেছিল এ আর কি। তাহলে লায়লাকে দিয়ে তার কখনো ক্ষতি হয় নাই, বরং উপকার হয়েছে। আপনি একটা আইডেন্টিফাই করে দেখুন যে আগের মামুন আর এখনকার মামুন যে আকাশ পাতালের ডিফারেন্ট। মামুন বেশি কিন্তু যাই হোক না কেন, তাকে আমি ছোট করতেছি না, ও কিন্তু ওইরকম সোসাইটিতে প্রথমত বড় হয়। যখন লায়লার কাছে সে আসলো,
লায়লার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে কথা বলছিলেন। আসলে সে জানতই না তাকে যে আজকে এই সারপ্রাইজ দিবে তার ভক্তরা, সে আয়োজন করেছে। আমরাও গিয়ে হাজির হয়েছিলাম তার বক্তব্য নেওয়ার জন্য।
অনেক ভালো লাগলো আজকের দিনে আপনাদের সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, কারণ আপনারাও খুব কাছের মানুষ, ওদের মতোই আপনারাও অনেক কাছের মানুষ, ভালো লাগছে। হ্যাঁ,
আচ্ছা আপু, অনেক অডিয়েন্স আছে যারা জিজ্ঞেস করছে যে লায়লার এটা আসলে কততম জন্ম?
এই যে বললাম 100তম জন্মদিন, 100তম জন্মদিন, হ্যাঁ তম জন্মদিন যেটাই ধরা যায়।
জি, আপনার 100 বছর, মানে বয়সটা বলতে হয় না, না
বয়স বললেও কোনো কিছু আসা যায় না, বলেই তো দিলাম 100। এরপরে আপনারা বিলিভ করছেন না কেন, তাই না? এই হাসিব ভাই বলছেন রাজি হয়েছেন।
না, আমরা আমরা অনেক সময় দেখি তো 100 বছরের।
সে ক্রাউন দিছে, কুইন তো অলওয়েজ কুইন, সে মরে গেলেও কুইন, 100 বছর হলেও কুইন, 1000 বছর হলেও কুইন।
হ্যাঁ ঠিক আছে, তো আমার তরফ থেকে তুমি তো আমার বার্থডেতে কিছু দাও নাই, ফা ফা খেয়ে আসছো, ফা খেয়ে আসছে, এই জন্য আমি নিয়ে এসেছি।
আমি আসলে ও বার্থডেতে দেই নাই, পাও খেয়ে আসছি আসলে, কিন্তু ও ওর ড্রেসের সাথে ম্যাচিং করা চকলেটের বক্স নিয়ে আসছে, তাই না? ড্রেসের সাথে ম্যাচিং করে আনছে।
শুভ জন্মদিন, আগামী দিনগুলো তোমার খুব ভালো যাক এবং মামুনের থেকে ভালো একটা ছেলে পাবা সেই দোয়া করে দিলাম, ঠিক আছে? কি নাকি অকে নিয়ে তুমি পড়ে থাকবা সারা জীবন?
কি টপিক,
না, ভালো দিলে কি মনটা
আচ্ছা,
হ্যাঁ।
খারাপ করে দিল?
এখানে ইমরান ভাই আছেন, আপনি থাকবেন। লায়লা আপু একটু জিজ্ঞেস করতে চাই যে,
খুব ভালো আলহামদুলিল্লাহ, অনুভূতি খুব ভালো, খুব ভালো ফিলিংস। আপনাদের সবাইকে দেখতে পেরেছি এভাবে, কখনো কল্পনাই করিনি। আমি কখনো বার্থডে সেলিব্রেট করি না আমার, বাট এভাবে যে একটা সারপ্রাইজ অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে এটা আমি আসলে চিন্তাও করতে পারিনি। খুব ভালো।
এবং ইতিমধ্যে বিডি ইমরান ভাই আপনার খুব কাছের একজন মানুষ, উনি কিন্তু আপনার জন্য দোয়া করেছে যে উনি বলেছে যে
হ্যাঁ, ও সেজে গুজে আসছে, আমি খুব অবাক হলাম।
মামুনের থেকেও যেন আরো সুন্দর ছেলে পান, ভালো ছেলে।
ও যেহেতু দোয়া করেছে মন থেকে, ইনশাল্লাহ ওর দোয়াটা যেন আল্লাহ কবুল করে।
তুমি তো মন থেকে কথাটা বলো নাই। আর এই প্রথম মামুন যদি থাকতো ওর কাছে তাহলে কনফার্ম আরো বড় একটা আয়োজন হতো, কিন্তু নাই, সে হয়তোবা কোনো কারণে, কিন্তু লুকায় কনফার্ম আমি জানি 100% শিওর ও একটা উইশ মেসেজ পাঠাইবে, মিথ্যা কথা বইলো না।
পাঠাইছে কিনা আপু জানতে চাই যে পাঠাইছে কিনা।
একটু একটু জানতে চাই উনি উইশ করেছে।
ওরটা ও বলে ফেললো, বাকিটা ওই বলে ফেলুক।
<laughs> লুকায় অবশ্যই উইশ করছে, আর যদি তাও মেসেজ না করে সে মন থেকে লায়লার জন্য সবসময় দোয়া করে, কারণ মামুনে লায়লার কাছে এই দিকটা চিরকৃতজ্ঞ থাকবে। এটাই।
না, মামুন কিন্তু অস্বীকার করে।
লায়লা আমার পিছনে কোনো অবদান নেই।
মামুন অস্বীকার কখনো করে নাই। আমি এমন কোনো ভিডিও দেখি নাই যে মামুন বলে নাই যে লায়লা তার জন্য কিছু করে নাই। লায়লা অবশ্যই করছে। যদি কোনো দামি অথবা কোনো কিছু যদি সে স্পর্শ করে একমাত্র লায়লার কারণে, এটা আপনারা মানেন নাকি মানেন না সেটা আমি জানি না, কারণ আপনারা যারা পিছনে আছেন খুব সম্মানীয় ব্যক্তি, সাংবাদিক ভাইয়েরা, আপনারা সবকিছু জানেন এবং বোঝেন।